তোমরা তো অনেক ধরনের ফুলকপি আলুর রেসিপি খেয়েছো, এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, খুব ইজি। আর আমা আমি যখন করতে গেলাম খুবই তাড়াতাড়ি হয়ে গেল। আর তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ইচ্ছা হয় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছে, চিড়ে নিয়েছো তাই তো? আর আদাটা বেটে নিয়েছি, হ্যাঁ ব্যাস তাহলেই হবে, আর কিছু কাটাকুটি করতে হচ্ছে না, খুব সিম্পল।
বেটে নিলাম।
আর তেল, গরম তেল দিয়ে দেওয়া হচ্ছে, সর্ষের তেল। আর সর্ষের তেলটা দিয়ে গরম যেই হয়ে যাবে তখনই ফুলকপিগুলো দিয়ে দেওয়া হবে। কিন্তু আমি দেখলাম ফুলকপিতে প্রচণ্ড ছিটছে, তো সেটা সাবধানে।
ফুলকপিগুলো একটু হলুদ আর নুন দিয়ে একটু ভালো করে ভেজে নেব।
ব্যাস তাহলে আর কিছু মশলা দিতে হবে না।
হ্যাঁ, না এখন আর কিছু দিতে হবে না, ফুলকপিগুলো ভেজে তুলে নেব নুন হলুদ দিয়ে। তুলে নিয়ে এবারে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো।
আমার কিন্তু ফুলকপি ভাজা, শুধু ফুলকপি ভাজাই খেতে ভালো লাগে।
এখন নতুন নতুন ফুলকপি উঠেছে তো ফুলকপিগুলোর সেন্ট আলাদাই হয়।
আমার শীতকালে ফুলকপি ভাজাটা দারুণ লাগে।
তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি দিয়ে দেবো ফোড়নে একটু জিরা আর শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে নেব। এবার দেবো আর একটু তেজপাতা, দুটো তেজপাতা দিয়ে সুন্দর করে নেড়ে এর মধ্যে ছেড়ে দেবো আলু। আলু আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। একটু আঁচটা কমিয়ে দিয়ে অল্প আছে আলুটা আস্তে আস্তে করে ভাজবো, তাহলে আলুটাও ভাজা হবে আর আলুটা নরমও হয়ে যাবে।
নরম হওয়ার জন্য নুন লাগবে তো?
একটু নুন দিলাম, এই জন্য নুন দিয়ে একটু নাড়বো। নুন আর হলুদ, আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে অল্প, যেহেতু আঁচটা কমিয়ে দিয়েছি একটু সময় ধরে ভাজতে হবে আলুটা। এবারে দেখো হয়ে এসছে। এবারে আর একটু চিনিও দিয়ে দিলাম, দিয়ে নাড়ছি। এবার নাড়তে নাড়তে কালারটাও এসে, যেহেতু চিনি দিয়েছি একটা কালারও এসে গেছে।
এটা তো পুরো নিরামিষ, সেখানে কোনো
হুম, হ্যাঁ, না আর কিচ্ছু যাবে না, শুধু আদা বাটা দিলাম। একটু আদা বাটা দিয়ে নাড়লাম, নাড়তে নাড়তে একটু ফুল ভাজা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে আর একটু কষাতে হবে। এতে কোনো পেঁয়াজ রসুন যাবে না, শুধু নিরামিষ আদা বাটা আর একটু জিরা বাটা দেবো, ভাজা মশলা দিয়ে নামাবো। নেড়ে দেখো ফুলকপির নাড়তে নাড়তে কালার এসে গেছে সুন্দর।
কাশ্মীর।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি একটু, দিয়ে ওতে আরও কালার এসছে সুন্দর। এবার আমি একটু দিয়ে দেবো জল। জলটা দিলে দিয়ে একটু নরম হতে দেবো ফুলকপিটা।
হ্যাঁ, আলু ফুলকপি হয়ে গেলে এবার একটু জিরা,
আর নরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিয়ে একটু কাঁচা লঙ্কা দেবো দু তিন চারটে, দিয়ে এরপর আমি দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে আরেকটু ঢাকা দিয়ে দিলাম।
এখানে একটু ঘিটি, হ্যাঁ ঘিটি দিলে
লাস্টে এই আলুর সব পুরো নরম হয়ে গেলে এবার একটু ঘি, ঘি দিলেই কালার এসে গেল সুন্দর। সেন্ট আর কালার দুটোই ফুলকপি আলুর ডালনার এত সুন্দর গন্ধ বেরিয়ে দেখো আমার হয়ে গেছে।
বেরিয়ে হয়ে গেছে।
একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
আর লাইক করতে ভুলো না কিন্তু, আর কমেন্টও করো, কমেন্ট করলে খুব ভালো লাগে।